গান্ধীজির পিসির মেয়ের ছেলের নাম কি? পনেরোই আগস্ট কত তারিখে পালন করা হয়?
ডিসক্লেমার, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola twenty two YouTube channel.
ও মাস্টার দাঁড়াও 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 দাঁড়াও,
এখন আমার দাঁড়ানোর সময় নেই, খুব চাপের মধ্যে আছি মা গো।
তুমি আর দাঁড়াবে না তো? না দাঁড়ালে সারা জীবন তোমাকে আইবুড়োই থাকতে হবে। তোমার আর কোনোদিন আর বিয়ে হবে নি গো।
হে ভগবান, তুমি আমাকে এটা কি শোনালে আমার মা গো? তুমি আমাকে কেন পিছনে ডাকলে আমার মা গো?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তুমি আমাকে কেন ডাকলে আমার মা গো? তাড়াতাড়ি বলো আমার মা গো।
আমার ছেলেটাকে তোমার কাছে পড়তে পাঠাবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা গো।
কখন পাঠাবো আমার বাবা গো?
ওটা আমি খাতায় দেখে বলছি আমার মা গো। রবিবার একটা টুয়েলভের ব্যাচ আছে আমার মা গো, ওই দিন যাদের পড়ায় কেউ আসেনি আমার মা গো।
কেউ যখন আসেনি পড়তে নিয়ে যাবো কেন?
আরে ওই দিন থেকে টুয়েলভের নতুন ব্যাচটা পড়াটা শুরু করব আমার মা গো। ওই দিন তোমার ছেলেকে পাঠিয়ে দেবে আমার মা গো।
ঠিক আছে ঠিক আছে মাস্টার, রবিবার দিন তাহলে ছেলেকে নিয়ে যাবো।
আর ওই রকম মাস্টারদের অভিশাপ দিও না আমার মা গো। তোমাদের ওই অভিশাপে মাস্টারদের আজও বিয়ে হচ্ছে না আমার মা গো। চেঁচামেচি শুরু করছে, পড়তে আসছি না চেঁচামেচি করতে আসছি?
अबे साले,
সব জায়গা নিয়ে মারামারি করছিস, বস চুপচাপ।
अबे साले।
হ্যাঁ সবাই পড়তে আসছিস তো?
Yes madam.
এই কে বললি? ইয়ে ইয়েস ম্যাডাম কে বললি? এই ফটকে তুই বলেছিস?
না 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 স্যার, আমি এটা বলি নাই।
পিঠে চার তুলে দিল চাপ গিয়ে। চুপচাপ বইটা বের কর,
बड़े खतरनाक लोग हैं।
সব বই বের কর। আজকের দিনটা কি তোরা জানিস?
স্যার আজকে পনেরো আগস্ট।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, আজকে পনেরোই আগস্ট। তো ঠিক আছে, পনেরোই আগস্ট নিয়ে কিছু কথা পরে বলবো, আগে তোরা বইগুলো বের কর, পড়াগুলো শুরু করে নে, সামনে পরীক্ষা আছে, কিছু কোশ্চেন তোদেরকে করছি, তারপর পনেরোই আগস্ট সম্পর্কে বলবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
<laughs> তোরা সবাই মন দিয়ে শোন, একটা গাছ একটা প্রাণ। আজ থেকে সবাই একটা করে গাছ লাগাবি।
ঠিক আছে স্যার, বাড়িতে গিয়ে একটা গাছ লাগাবো।
গোবিন্দ, নানা ভুলু গাছ লাগাস না, না হলে পুলিশে ধরে নিয়ে যাবে।
এই কেন কেন পুলিশে ধরে নিয়ে যাবে কেন?
এ মানে স্যার পাঁচু না সকালে গাছ লাগিয়েছিল, বিকালে ওর বাপকে পুলিশে ধরে নিয়ে গেছে।
তা হ্যাঁ রে, কি গাছ লাগিয়েছিল?
কেন স্যার, গাঁজা গাছ লাগিয়েছিল।
গাঁজা গাছ লাগালে পুলিশে ধরে নিয়ে যাবে তো কে ধরে নিয়ে যাবে?
अबे साले।
হ্যাঁ, তোরা যে যার কাজ সব বাড়ির কাজ করে এসছিস?
হ্যাঁ স্যার, আমরা তো বাড়ির কাজ করে এসেছি।
তোদের হাতের কাজগুলোর খাতাগুলো দে। কিরে মিষ্টি, তোর হাতের কাজ কোথায়? তুই করে নিয়ে আসিস নি?
না স্যার, মানে আমি আমার কালকে পাতলা হাগা হয়েছিল, আমি কুড়ি আনিনি।
কিরে ফটকা, তোর হাতের কাজ কই, করে নিয়ে এসিস নি?
হ্যাঁ স্যার, বাড়ির কাজ তো করেছি, থালা বাসন ধুয়েছি, রান্না করেছি, ঘর ঝাড় দিয়েছি, জামা কাপড় ধুয়েছি।
আরে ফটকা, এ হাতের কাজ সে হাতের কাজ নয়, এটা পড়াশোনা, খাতায় লিখতে দিয়েছিলাম, করে নিয়ে আসিস নি? কাজ করে নিয়ে আসিস নি তুই?
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
হ্যাঁ, তুই করতে আসিস পয়সা মাসে মাসে তুই হাতের কাজ করে আসবি নি? হ্যাঁ, এই তোরা সব মাসের বেতনটা নিয়ে এসছিস?
হ্যাঁ স্যার, নিয়ে আসছি। হ্যাঁ স্যার, নিয়ে এসেছি।
আচ্ছা, এ ফটকা, তুই মাসের টাকাটা নিয়ে এসছিস?
না স্যার, আমার ঠাকুমার অন্নপ্রাশন তো, তাই এক মাস পরে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই যে মাস্টারমশাই, আমার ছেলেটাকে ভর্তি করে দিয়ে যাবো বলছিলাম, এ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাও। বাপ রে বাপ, এত বড় ছাত্রটাকে দিয়ে যাচ্ছ পড়াতে। বসো বাবা বসো। ঠিক আছে, তোদেরকে শর্ট কোশ্চেন ধরছি, তাড়াতাড়ি অ্যান্সার দিবি। এই তুই বল, ধান চাষ কোথায় হয়?
ঠিক আছে স্যার। জমিতে।
হ্যাঁ ঠিক আছে রনিত, নে তুই একের ঘরে নামটা বল।
এক এক এক, এক দুই দুই, এক তিন তিন, এক চার চার, এক পাঁচ পাঁচ, এক ছয় ছয়, এক সাত সাত, এক আট আট, এক নয় নয়, এক দশ দশ।
বাহ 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 বাহ, সাবাস সাবাস সাবাস। আচ্ছা ঠিক আছে, তুই বল, ইংরেজদের পোঁদে কে লাথি মেরে তাড়িয়েছিল?
স্যার মমতার দিব্যি, আমি দুদিন ধরে স্কুলে আসিনি, আমি জানিনি কে লাথি মারছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চুপ কর চুপ কর, কান্নাকাটি কর। মিষ্টি বল, পাঁচ পাঁচে কত?
স্যার পাঁচ পাঁচে পঁচিশ।
আচ্ছা গোবিন্দ বল, দুইয়ের সাথে দুই যোগ করলে কত হয়?
চার হয়।
তো আজকে পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট সম্পর্কে তোদের কিছু কোশ্চেন করছি, তোরা সঠিক সঠিক উত্তর দিবি কেমন? ফটকা বল, পনেরোই আগস্ট কত তারিখে পালন করা হয়?
এই শালারি, আমি তো জানিনি পনেরোই আগস্ট কত তারিখে পালন করা যায়।
अबे साले।
কি বলি স্যার, এত কঠিন কঠিন প্রশ্ন করলে হয়? আমাকে একটু সহজ সহজ প্রশ্ন ধরুন।
এটা কঠিন প্রশ্ন? হ্যাঁ, ওই সহজ প্রশ্নের উত্তরটা তুই পারবি না?
পড়ার নাম নেই ওই শিখুন, হ্যাঁ পড়ার নাম নেই ওই শিখুন।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আচ্ছা রোহন বল, আমাদের পতাকার রং কি?
গেরুয়া, সাদা, সবুজ।
হ্যাঁ মিষ্টি বল, ভারতবর্ষ কে কে স্বাধীন করেছিল?
ভারতবর্ষ কে স্বাধীন করছিল আমি তা নিজেই জানিনি, স্যারকে একটা ভুল বুঝিয়ে দিতে হবে। ওই তো স্যার, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এরাই তো ভারতবর্ষ স্বাধীন করেছিল।
বাপ রে বাপ, তোরা এত কিছু মনে রাখিস কি করে? আমি মনেই রাখতে পারি না। সারা কাল সারা রাত ধরে বইয়ে খুঁজেছি, এটা খুঁজেই পাই না। তা তোরা এই সমস্ত অ্যান্সার পাস কোথা থেকে রে?
ওগুলো বইয়ে খুঁজলে পাওয়া যাবে না স্যার, শুধু ইউটিউবে পাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তুই বল, আমাদের পতাকায় যে চক্রটা লেখা থাকে সেই চক্রের নাম কি?
কেন স্যার, ওটা তো আমি।
তুই মানে?
আমার নাম তো অশোক, ওটাকে অশোক চক্র বলা হয়।
এ ফটকা তুই বল, একশোর সঙ্গে দুশো যোগ করে পাঁচ পাঁচে কত হয়, তার সঙ্গে স্কোয়ার টু বি স্কোয়ার এর হোল স্কোয়ার ধানের সূত্র কি?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ঠিক আছে রোহন, তুমি বলো তো ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল?
স্যার আমি তো তখন জন্মই নেইনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে রনি তুমি বলো।
স্যার উনিশশো সাতচল্লিশ সালে।
হ্যাঁ সাবাস সাবাস সাবাস। হ্যাঁ ফটকা তুই বল, গান্ধীজির পিসির মেয়ের ছেলের নাম কি? এটাও পাচ্ছিস না তুই? এটাও পাচ্ছিস না তুই? ঠিক আছে, তোদেরকে শর্ট কোশ্চেন ধরছি, তাড়াতাড়ি অ্যান্সার দিবি। হ্যাঁ তুই বল, ধান চাষ কোথায় হয়?
জমিতে।
দেখেছিস কত কঠিন কঠিন প্রশ্নের অ্যান্সার গুলো দিয়ে দিচ্ছে, আর তুই সহজ প্রশ্নের উত্তরটা দিতে পারছিস না। হ্যাঁ মিষ্টি তুই বল, মাটি কোথায় থাকে?
পৃথিবীতে।
হ্যাঁ রূপম তুই বল, তোর নাম কি?
রূপম বর্মন।
হ্যাঁ রনি তুই বল, পাঁচে পাঁচে যোগ করলে কত?
দশ।
হ্যাঁ ফটকা তুই বল, গান্ধীজিকে চশমাটা কে দান করেছিল?
ये भगवान क्या जुल्म है।
এটাও তুই পারলি না?
Sir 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 please please sir please sir ক্ষমা করে দাও, আমি স্যার কালকেই পয়সাটা দিয়ে দেবো।
আরে না না খোকা, পয়সার কথা আমি বলছি না, পড়াশোনাটা মেন জিনিস, এগুলো শিখে রাখা দরকার। ঠিক আছে ঠিক আছে, যাই পারে হোক, এবার মাসে মাসে মোটামুটি পয়সাটা আদায় করা যাবে।
बड़े खतरनाक लोग हैं।
হ্যাঁ তুই বল, প্রচার মাসির নাম কি?
মমতা।
আচ্ছা বাহ বাহ বাহ, খুব সুন্দর। আজকের মতো এখানে পড়া শেষ করলাম, ঠিক আছে? যার কার বাড়ি চলে যাবি, আর যে হাতের কাজগুলো করে নিয়ে আসিস নি কালকে করে নিয়ে আসবি, কেমন?
साले को बम से उड़ा दूंगा एक बार
ঠিক আছে
ঠিক
हाथ में आ जाए तो।
স্যার।
আছে, যাও বাড়ি চলে যাও সব।
ঠিক আছে ঠিক আছে।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সে বাপ ছেনাগুলা কি উৎপাত শুরু করে দিয়ে।